একটা বেস বক্স উঠছে, প্রচণ্ড পরিশ্রম করছে সকলে মিলে। বর্মন বেস কিং, তার জন্য এত পরিশ্রম। দেখো একটা বক্স বাজার পেছনে কতটা পরিশ্রম লুকিয়ে আছে। বৃষ্টি হয়েছিল, মালটা খোলা হয়েছিল, আবার তোলা হবে। কোনো ক্রেন বা কোনো কিছু নয়, নিজেরাই লোড আনলোডটা করছে। একটা টপ উঠেছে, লোডিং হচ্ছে, একটা টপ উঠেছে এখানে, একটাতেই বেল্ট বেঁধে দেওয়া হচ্ছে হচ্ছে পরপর একটা করে আসছে, এখানে রাখা ছিল। আর স্টেজ হয়েছে ডিজে প্রোগ্রামের জন্য। ক্লাবের জোশ আছে। হ্যাঁ, অনেক পরিশ্রমের পর তিনটে টপ উঠেছে।
বাচ্চা ছেলে আছে ওই গুদমান, ওই ওই এখানে আয় বাড়া, ওই এখানে আসো গো।
কি ভারী, ভালো ভারী আছে। বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। লাস্ট টপটা উঠবে সেটা দেখানোর জন্য করছি। এখানটা মন্দির, এটা চারিদিকের পজিশন, এই জায়গাটা ছোট পার্ক, এখানটা লাস্ট টপ ফাইনাল এটা উঠবে।
এটা বর্মন আবেগটা প্রবল সবার, এটা পুজো আবেগের পুজো, একদিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আর এবছর নিয়ে এসছে বর্মন মিউজিককে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তার মধ্যেই বৃষ্টিতে ভিজে ভিজে বক্স উঠছে। ফাইনালি কমপ্লিট, এবার একগুলো উঠবে। ডিজিটা দেখাচ্ছি তোমাদেরকে, কত কেবি ডিজি জানো তো বলবে।
আর ও স্ক্যানার পাঠাচ্ছে। আমি প্রথমে বলেছি দুটো দু টাকা তিন টাকা কম দাম হয় ওখানে।
বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করলাম। এটা হচ্ছে তারকেশ্বর ASTARA, তারকেশ্বর থানা অথবা ASTARA বিল্লন্দের পার। যদি রাত্রে বাজে, রাতে তো বাজবে, তখন ভিডিও দেবো।